জাতিসংঘ দায়িত্ব নিতে যাচ্ছে হাদির মানে অর্থাৎ বিচারের বা তদন্তের। আমরা অত্যন্ত খুশি। এই কাজটা দরকার আছে। কেন দরকার আছে আমি আপনাদেরকে বলি। এই 1971-এর পরে বাংলাদেশে যে রাজনৈতিক চক্র বা গোষ্ঠী বা এস্টাবলিশমেন্ট বা যে পরিবার, যে ব্যবস্থাপনা তৈরি হয়েছে, সেটা ভঙ্গুর, সেটা ডিসফাংশনাল, সেটা মারাত্মক ধরনের আপনার দুর্নীতিগ্রস্ত এবং
আয়, হাদির লাশ নিয়ে যা, এরকম একটা কথা গতকালকে সবাই শুনছেন। জানেন, গতকালকে অনেক ইচ্ছা ছিল শহীদ হাদিকে নিয়ে কথা বলবো।
প্রিয় দর্শক, আজকের এই অনুষ্ঠানের যে আলোচনার বিষয়টি, সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং স্পর্শকাতর বিষয়। কারণ হচ্ছে যে বাংলাদেশের সাধারণ মানুষ, তাদের মনের মধ্যে যে প্রশ্নটার উদয় হয় বারংবার এবং যে প্রশ্নের জবাব জানতে চায় বারংবার, সেই বিষয়টা নিয়ে মূলত আমার ছোট বিদ্যা বুদ্ধি এবং যুক্তি অনুযায়ী আলোচনা করার চেষ্টা করব। দেখেন,
হঠাৎ করে এই হাদির বিষয়টা আসলো কেন? গুনে গুনে তো এই গভর্নমেন্টের মেয়াদ আছে আর 5 দিন নির্বাচন পর্যন্ত, আরো 3 দিন, 8 দিন, সর্বোচ্চ 10 দিন। তো 10 দিনের মধ্যে কি বিচার দাবিতে হঠাৎ করে নামলো কেন? যমুনা ঘেরাও কেন? এটা কি নির্বাচন বানচালের কোনো উদ্দেশ্য নাকি?
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক শ্রোতা, অবশেষে উসমান হাদির হত্যাকারী ফয়সালকে জাতিসংঘ থেকে ঘোষণা দিলেন ধরার জন্য। দর্শক শ্রোতা, এদিকে আইন শৃঙ্খলা বাহিনী খেপে গিয়ে আরও পাগল হয়ে গেল। দর্শক শ্রোতা, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলে মূলত ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখাই। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলে নতুন আসেন এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, তাহলে এরকম নতুন নতুন আপডেট ভিডিও দেখতে পারবেন। তো চলেন।
আয় আয়, হাদির লাশ নিয়ে যা, এরকম একটা কথা গতকালকে সবাই শুনছেন। জানেন, গতকালকে অনেক ইচ্ছা ছিল শহীদ হাদিকে নিয়ে কথা বলবো, কালকে যা ঘটছে তা নিয়ে কথা বলবো, কিন্তু এই ডায়লগটা শোনার পর পুলিশের মুখে, এই কথাটা শোনার পর, বুঝছেন, শরীরের ভিতরে এমন কিছু ঘটনা ঘটছে, আমি যদি তখন কথা বলতাম না আপনাদের সঙ্গে, আমার মুখে অনেক বাজে কথা চলে আসতো। হ্যাঁ ভাই, একতরফা অনেক বাজে কথা চলে আসতো, কারণ অনেক রাগ উঠছিল, অনেক রাগ, নিতে পারতাছিলাম না এই কথাটা। হায় হায়, উনি এটা কি বললো? কে এই পুলিশ? জানি না কে এই পুলিশ, কিন্তু ফেসবুকে দেখলাম 5 তারিখের পরেই বোধহয় চাকরিটা পাইছে। সত্য মিথ্যা জানি না, কারণ আজকাল তো জানেন তো সব উল্টাপাল্টা নিউজ, কোনটা সত্য কোনটা মিথ্যা বোঝা যায় না। ওনার মেজাজ মর্জি যা দেখলাম, ওনার ভয়ঙ্কর রূপ যা দেখলাম, হায় হায়, আয় আয়, হাদির লাশ নিয়ে যা।
ওনাকে কি জিজ্ঞাসাবাদ করা হবে না হাদির লাশের ব্যাপারে? উনি নিশ্চয়ই কিছু জানে, ওনার কাছে তো লাশ আছে, হ্যাঁ, উনি নিশ্চয়ই কিছু জানে, ওনাকে জিজ্ঞাসাবাদ করা উচিত আমার মনে হয়। ভয়ঙ্কর কথা তো, এই কথা থেকেই বোঝা যায় ভয়ঙ্কর এক খেলা শুরু হয়ে গেল নির্বাচনের ঠিক 4-5 দিন আগে। ভয়ঙ্কর খেলা তো। গতকালকে চিত্রগুলো আপনারা দেখেন ভাই, আপনাদের না মানে সইতে পারবেন না। কেমন একটা মেয়ে যাকে আমরা এই জুলাই যোদ্ধাতে হিসাবে জানি, এই জুলাইতে আমরা দেখছি তাকে, সেই মেয়েটির উপরে কানের এই সাইড দিয়ে বাড়িটা মারছে। আমি দেখছি ভিডিওটা, আমার কাছে আছে। সে কি বলছে, তার দাবি কি, সে বলতেছিল আপনারা কেন মা বোনদের গায়ে হাত তুলতেছেন তাকে। ঠিক সেম কথাটা আরেকজন বলছে, ওনার নাম বোধহয় মহিউদ্দিন রনি। আহারে বেচারা, আমি আগেও দেখছি তাকে, কিন্তু দেখেন সে তারও একটাই দাবি ছিল, আপনারা মেয়েদের গায়ে হাত তোলেন কেন? এটা বলার পর তারে ধাক্কা দিয়ে একটা গাড়ির চিপায় নিয়ে গেছে। আর ওই গাড়ির চিপার মধ্যে তখন সে একা, আর সাংবাদিকের ক্যামেরা, হ্যাঁ ইউটিউবার ভাইরাও ছিল ওইখানে। ফেলা 4-5 জনে মিলা এই লাঠি দিয়া, এই শীতের দিনে এই লাঠি দিয়া বাড়ি দিলে কেমন লাগে বলেন? হাড্ডিতে যখন লাগে কলিজাটা ছিঁড়া যায় না? যায় তো। অন্যায় কি? হ্যাঁ, ওরা কি এখানে সরকার পতনের জন্য আসছিল? নিশ্চয়ই না। দাবি কি? শহীদ হাদির বিচারের দাবি, বিচারের দাবির জন্য আসছে তো, অন্য কিছু না। আরেকটা ঘটনা দেখেন, আমি অবাক হয়ে গেলাম। এক ইউটিউবার ভাই অথবা সাংবাদিক ভাই, ওনার হাতে এই যে স্ট্যান্ড সহকারে বুঝছেন, ওই যে ওনার মোবাইলটা দৌড়ায় যাইতেছে, একটা পুলিশ খামাখা পাটা আগায় দিল, সে ধাপ করে পড়ে গেল ভাই, বুকটা যে এই পাথরের সাথে বাড়ি খাইল। তারপরও দেখেন সে তার ক্যামেরাটা বাঁচাইছে ভাই, কারণ কি ওইটা তার রিজিক। এটা কি করলেন? আর এরকম খন্ড খন্ড অনেকগুলা ঘটনা। তবে এর মধ্যে ভাই একটা দৃশ্য এমন ভাবে আমার মনে গেঁথে গেছে, আপনারা নিশ্চয়ই দৃশ্যটা দেখছেন, শরীরে লোম দাঁড়ায় যায় ভাই, লোম দাঁড়ায় যায়। ছেলেটা দাঁড়ায় আছে ভাই, সোজাসাজি এইভাবে দাঁড়ায় আছে, মাথায় টুপি, হালকা দাড়ি, পাঞ্জাবি পরা, চারিদিক থেকে পুলিশ মারতেছে, একটু টু শব্দ নাই, এভাবে দাঁড়ানো। একটা পুলিশ দৌড়ে আসছে, মানবিক পুলিশ দৌড়ে আসছে, আইসা বুকে জড়ায় ধরছে। একজন মার্কেটের সামনে দাঁড়ায় আছে, হাতে মোবাইল, সে বলতেছে আমি এই মার্কেটের।
এই যে মারতেছে মারতেছে মারতেছে, থামে না। আরো দুই তিনজন আইসা ওই মাইরের মধ্যে আবার ঝাঁপায় পড়লো। মার্কেট থেকে লোকজন বাইরে হয়ে বলতেছে, ভাই মাইরেন না, উনি তো আমাদের মার্কেটের লোক। কে কার কথা শুনে? মানে ধইরা নিয়ে যাইতে হবে, দেখাইতে হবে কতগুলো আজকে ধইরা আনলাম, হ্যাঁ দেখাইতে হবে। এই জিনিসটা যদি আপনারা ওই দিন দেখাইতে পারতেন, কোন দিন জানেন? যেদিন নির্বাচন কমিশনারের সামনে দাঁড়ায়া কিছু অযৌক্তিক দাবি, কি ভয়াবহ দাবি, কি শাকসু নির্বাচন হইতে দিব না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই অনুষ্ঠানের যে আলোচনার বিষয়টি সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং স্পর্শকাতর বিষয়। কারণ হচ্ছে যে বাংলাদেশের সাধারণ মানুষ তাদের মনের মধ্যে যে প্রশ্নটার উদয় হয় বারংবার এবং যে প্রশ্নের জবাব জানতে চায় বারংবার, সেই বিষয়টা নিয়ে মূলত আমার ছোট বিদ্যা বুদ্ধি এবং যুক্তি অনুযায়ী আলোচনা করার চেষ্টা করব। দেখেন, আজকের এই আলোচনার যেটা শিরোনাম হিসেবে আমি ধার্য করছি সেটা হলো যে নির্বাচন হোক না হোক আওয়ামী লীগ ফিরবেই, এটাই বাস্তবতা। দেখেন, এই যে বাস্তবতা শব্দটা আছে, এই বাস্তবতা থেকেই আমরা আলোচনা করার চেষ্টা করব। আপনাদেরকে একটা নিউজ জানিয়ে দিই, শুধু শিরোনামটুকু জানাবো, আমি বিস্তারিত পড়ার দরকার নাই। বরিশালে এই ঘটনাটা ঘটছে, আপনারা দেখেন। শিরোনামটা হলো নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ১৩ নেতাকর্মী খালাস। বিস্তারিত পড়ার দরকার নাই, শিরোনাম জেনেই আপাতত সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। ১৩ জন ছাত্রলীগের নেতাকর্মী খালাস পাইছে, মানে জামিনে হোক আর যে খালাস মানে বেকসুর খালাস, যেহেতু খালাস লেখা আছে। আচ্ছা, পাশাপাশি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম দ্য রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছেন বর্তমান আওয়ামী লীগবিহীন বাংলাদেশের বড় একটা রাজনৈতিক দলের বড় একজন নেতা। তিনি আওয়ামী লীগ প্রশ্নে যে জবাবটা দিচ্ছেন সেই জবাবটা এবং গত একটা ভিডিওতে আপনাদেরকে আমি শেখ হাসিনার বক্তব্যের মাঝখান থেকে কয়েকটা কথা জানানোর চেষ্টা করছিলাম। সেই ভিডিওটা আমি দেখেন যে এই থাম্বনেলে সেই ভিডিওটার শিরোনাম আমি দিছিলাম যে শেখ হাসিনা হঠাৎ নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে বললেন কেন? আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন, সেইখানে আপনারা অনেক প্রশ্নের জবাব পাবেন। স্বয়ং শেখ হাসিনার কথাগুলো তুলে ধরা হয়েছে। সেই বক্তব্যের মাঝখান থেকে আরও দুই তিনটা লাইন এবং পাশাপাশি জনাব তারেক রহমানের আওয়ামী লীগ প্রসঙ্গে দ্য রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে যে কথাগুলো বলছেন, এই বিষয়গুলো নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে আশা করি আমাদের মনের মধ্যে যে প্রশ্ন যে নির্বাচন হোক না হোক সেটা বড় কথা না, কিন্তু আওয়ামী লীগ যে ফিরবে এটাই বাস্তবতা কি না। তাহলে প্রথমে আমরা জনাব তারেক রহমানের বক্তব্যটি শুনি, তারপরে আওয়ামী সভানেত্রীর বক্তব্যের দিকে যাব। আপনারা চাইলে সংবাদটি পড়ে নিতে পারেন, দৈনিক ইত্তেফাক থেকে আমি পড়তেছি, মানে রয়টার্সকে সাক্ষাৎকার দিচ্ছে, সেই সাক্ষাৎকারের রেফারেন্সে ইত্তেফাক আবার নিউজ করছে। তারা শিরোনাম করছে, জনগণ চাইলে শেখ হাসিনার সন্তানেরাও রাজনীতিতে ফিরতে পারবেন, তারেক রহমান। এটা হলো তার শিরোনাম। এখন এইখানে রয়টার্সের সাংবাদিক তিনি জনাব তারেক রহমানকে প্রশ্ন করছেন যে শেখ হাসিনার সন্তানরা বিদেশ থেকে ফিরে রাজনীতিতে যুক্ত হতে পারবেন কিনা, মানে যদি আপনারা সরকার গঠন করেন, তাহলে শেখ হাসিনার পুত্ররা দেশে ফিরে রাজনীতিতে সক্রিয় হতে পারবে কিনা। এই প্রশ্নের জবাবে তিনি বলছেন, যদি কাউকে মানুষ গ্রহণ করে, খেয়াল করবেন দুইটা লাইন তিনি বলছেন, বেশি কথা এখানে বলেন নাই, কিন্তু দুইটা লাইনই ভালো করে খেয়াল করে শুনতে হবে।
যদি কাউকে মানুষ গ্রহণ করে, যদি মানুষ তাদের স্বাগত জানায়, তাহলে যে কারো রাজনীতি করার অধিকার আছে।
আজকে সারাদিন আমাকে প্রশ্ন করেছে অনেকেই, আচ্ছা হঠাৎ করে এই হাদির বিষয়টা আসলো কেন? গুনে গুনে তো এই গভর্নমেন্টের মেয়াদ আছে আর 5 দিন নির্বাচন পর্যন্ত, আরো 3 দিন, 8 দিন, সর্বোচ্চ 10 দিন। তো 10 দিনের মধ্যে কি বিচার দাবিতে হঠাৎ করে নামলো কেন? যমুনা ঘেরাও কেন? এটা কি নির্বাচন বানচালের কোনো উদ্দেশ্য, নাকি সত্যি সত্যি মানে হাদির বিচারের দাবিতে, মানে রাজনীতির বাইরে না? আমি বললাম যে ভাই, রাজনীতির বাইরে না, যারা ওই পার্টিসিপেট করছে এটা তো সবাই সক্রিয় জামাত শিবিরের কর্মী, তো এটা রাজনীতির বাইরে না কেন? নিশ্চয়ই রাজনীতি আছে। আচ্ছা কি রাজনীতি আছে আমরা একটু শুনি। এই ইনকলাব মঞ্চের অন্যতম নেত্রী সুরভি, জানেন তো, খুবই অসাধারণ এক নেত্রী, যাকে গ্রেপ্তার এবং কারাগারে যাওয়া মাত্রই জামিন হয়েছিল এবং রাতের বেলায় নাহিদ ইসলাম যার বাসায় গেছিল। শোনেন তিনি কি বলছেন, শোনেন, আবার শোনেন। নির্বাচন হবে না, ইন্টারিম, তুমি চলে যেও না, সুরভির আকুতি, সুরভির আকুতি, সুরভির আকুতি। আচ্ছা, আরেক নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, দেখছেন তো যে উনিও এসে হাজির হয়েছে। উনি কি বলতেছেন? সরকারের একটি মহল নির্বাচন বানচালে ইনকলাব মঞ্চের উপর হামলা চালিয়েছে। কাকে বিশ্বাস করবেন? যে পিটুনি খেলো সুরভি, সে বলতেছে এই নির্বাচন হবে না, ইন্টারিম, তুমি চলে যেও না। মানে ইউনূস থাকলেই ভালো। কেন ভালো সেটা ব্যাখ্যা দিচ্ছি। আর নাসিরুদ্দিন পাটোয়ারি বলতেছে সরকারের একটা মহল নির্বাচন বানচালের জন্য। ভাই, এইগুলি মানে এত সস্তা জিনিস, মানুষ এত বোকা, মানুষ বোঝে না, মানুষ বোঝে না যে এই হাদি নিয়ে পলিটিক্স করার মূল কারণটা কি, নেপথ্যে কারা? নেপথ্যে যারা তারা তো খুব গোপন জিনিস না, প্রকাশ্যে আছে জামাত শিবিরের। তো তারা কি বলতেছে? তারা বলতেছে ওই যে সুরভির যে এই নির্বাচন হবে না, ইন্টারিম, তুমি যেও না। আর নাসিরুদ্দিন পাটোয়ারি উল্টা বলতেছে সরকারের একটা মহল নির্বাচন বানচালের জন্য। তাহলে ভাই বিএনপি কি চায়? তাহলে বিএনপি নির্বাচন চায় নাকি নির্বাচন বানচাল চায়? তো নির্বাচন বানচালের জন্য যদি হতো তাহলে তো সমস্ত ঢাকার যতগুলো আসন থেকে নির্বাচন করতেছে প্রার্থীরা সব দলে দলে তার কর্মী নিয়ে হাজির হইতো এবং যমুনা জ্বালায় দিত, তাই না? করছে তারা? তাদের কোনো সম্পৃক্ততা আছে? নেই। হঠাৎ করে নির্বাচনের 5 দিন বা 6 দিন আগে এই যমুনাকে ঘিরে এই মব কেন? এই মবটা কি সঠিক ছিল? পুলিশের কি করার উচিত ছিল? ছেড়ে দেয়া, যে যমুনার মধ্যে ঢুকে যাক। পুলিশের লাঠিচার্জ নিশ্চয়ই মানে লাঠিচার্জ হওয়াটা উচিত না, এবং এটা আমরা মানে আমারও ভালো লাগেনি। কিন্তু পুলিশ কি করতে পারতো?
তারা কি ওই স্বেচ্ছাসেবক বাহিনীর মতন চুপচাপ একতো তাদেরকে মারতো, পিটাতো, পিটায় যমুনার মধ্যে ঢুকে যেয়ে তারপরে ইউনূসকে মানে উঠায় নিয়ে এসে শাহবাগের ওখানে দাঁড়ায় তাকে দিয়ে ঘোষণা করে তো যে কালকে মানে গণ আদালত বসবে এবং বিচার হবে। কি কারা খেলাধুলা করতেছে এটা বুঝতে কি খুব মানে রকেট সায়েন্স জানা লাগে? খুব পরিষ্কার। আকুতি করতেছে যে ইন্টারিম তুমি যেও না, ইন্টারিম থাকলে অনেকের সুবিধা, রাজনৈতিক সরকার আসলে অনেকের সুবিধা নেই। এখন তো অনেক ক্ষমতা, বৈষম্যের একটা ক্ষমতা, ইনকলাব মঞ্চের একটা ক্ষমতা, জামাতের একটা ক্ষমতা, বিএনপির একটা ক্ষমতা, আরো যারা যারা আছে সবারই এক একটা ক্ষমতা, সবাই মানে আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে সবাই রাজা এখন। কিন্তু রাজনৈতিক সরকার আসলে তো এটা।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল এখন সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে।